I speak of people চ্যানেলে আপনাদের স্বাগত। 5টি বছর শান্তিতে থাকতে একদিন ইভিএম এর ঠিক বোতামটি টাচ করুন। নিজে ভালো থাকুন, অন্যদেরকে ভালো রাখার সুযোগ দিন। বামফ্রন্ট সরকার শিক্ষকদের মনে করত সমাজ গড়ার কারিগর। তাই বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসবার পর যে সমস্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিল, তার মধ্যে অন্যতম প্রধান ছিল শিক্ষকদের বেতন রাজকোষ থেকে দেওয়া। এই সিদ্ধান্ত শিক্ষকদের আর্থিক অভাব চিরতরে দূর করেছিল। আরেকটি সিদ্ধান্ত বামফ্রন্টের খুব ভালো সিদ্ধান্ত ছিল, বামফ্রন্ট সরকার শিক্ষক নিয়োগের স্বচ্ছতা বজায় রাখতে এসএসসি বা স্কুল সার্ভিস কমিশন গঠন করেছিল। পরিবর্তনের সরকার এসেই রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাই লাটে তুলে দিতে ঘুষের বিনিময়ে এসএসসিকে মাধ্যম করে শিক্ষক নিয়োগ আরম্ভ করলো। এর ফল কেমন, শুনুন চাকরিহারা যোগ্য স্কুল শিক্ষকের মুখে।
মুখ্যমন্ত্রী সপার্ষদ ঘুমাতে, আজকে মনে হয় খবরটা পেয়েছেন কিনা জানি না, মুখ্যমন্ত্রী সবাইকে বলেছে, তার হোল পার্টিকে বলেছে, একবারে 1.5 ফুট থেকে 10 ফুটের নেতাদেরকে নির্দেশ দিয়েছে, কোনো মুখ খুলবেন না। কেন মুখ খুলতে পারছেন না আপনি? টেন্টেডদের লিস্ট প্রকাশিত, আনটেন্টেড লিস্ট নিয়ে যান না সুপ্রিম কোর্টে। কোথায় সুপ্রিম কোর্ট আটকে দেয় আমাদেরকে চাকরির জন্য দেখি। আপনি যাবেন না, আপনি আপনার পাপ ধুয়ে ফেলতে চান। আপনার পাপের সাম্রাজ্য আপনি তৈরি করেছেন, আর পাপের সাম্রাজ্যের ভাগিদার আপনাকেই হতে হবে, আমরা হতে পারবো না। এই যে একটা অপদার্থ শিক্ষামন্ত্রী আমাদের রাজ্যে হয়েছে, একটা মানে একটা ব্যাপার কি জানেন তো, আমরা খুব হতভাগ্য আমরা।
শিক্ষিত ব্রাত্য বসু তো।
কে?
শিক্ষিত ব্রাত্য।
মানে শুধু পেটে বিদ্যা থাকলে শিক্ষিত হয়ে যায় নাকি? কি করে বলবে? পেটে শিক্ষিত শিক্ষা থাকলে শিক্ষিত হয়ে যাবে? আমরা বলছি আগের শিক্ষামন্ত্রী ছিল পেট মোটা শিক্ষামন্ত্রী, আর এই শিক্ষামন্ত্রী হচ্ছে মাথা মোটা শিক্ষামন্ত্রী। আমাদের লজ্জা লাগে, উনি নাকি অধ্যাপক ছিলেন, উনি নাকি একজন নাট্য কর্মী, তার একটা কোনো বাইট আছে? আজকের দিনে দেখুন তো এতগুলো যে শিক্ষকের চাকরি চলে গেছে, উনি একটা কথা বলতে পারছেন? কারণ তার যে মনিব, মনিব যতক্ষণ না কিছু বলবে ততক্ষণ ওনার মুখ খোলা যাবে না। তাহলে উনি ক্যাবিনেট হয়ে বসে আছেন কেন? তাহলে উনি নিশ্চয়ই আরাম ভোগ করার জন্য বসে আছেন, আর রাস্তায় মরছে যোগ্য শিক্ষকরা। নিজ
আপনারা চাকরি ফিরে পাবেন?
চাকরি ফিরে পাবেন না, চাকরি দিতে হবে, এটা আমার হক অধিকার। একটা কথা মাথায় রাখবেন, কে না দেয় তাহলে পশ্চিমবঙ্গ দেখবে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন পরে জনতার দরবারে যেতে হবে তো, আর ওনাকে যেতে হবে না, যেতে হবে না, উনি জনতার দরবারে যাবেন তো ভোটের জন্য, ওনার ভোট ভিক্ষা করতে যেতে হবে তো, তখন কিন্তু ওই যোগ্য শিক্ষকরা কিন্তু মাস্টারদার রূপে হাজির হবে। উনি পারবেন তখন সামলাতে? এখনই শুরু হয়ে গেছে, যারা যোগ্য প্রাইমারি যারা টেট পাস করে বসে আছে তাদের এখনো পর্যন্ত নিয়োগ দেয়নি, বছরে বছরে টেটের মাধ্যমে নিয়োগ দেবে বলেছিল। আরেকটা যে প্রাইমারি বোর্ডের যে সভাপতি, এটা অযোগ্য, সবগুলো অযোগ্য, সমস্ত স্ট্যাচুটারি বডিগুলোকে একবারে অযোগ্য অপদার্থ লোক বসিয়ে।
সবচেয়ে বড় অযোগ্য এই যে 1804 জন, আরো দুজন বাড়লো, যে ভুয়ো বেরোলো, সবচেয়ে বড় ভুয়ো অযোগ্য এ রাজ্যের কে?
এই রাজ্যের সবচেয়ে বড় টেন্টেড একটাই কারণ, আপনাদেরকে বারবার এই কোশ্চেনটা তো করতে হয় না, এই রাজ্যে একটাই তো পোস্ট, বাকি সবই তো ল্যাম্প পোস্ট। আপনি বলছেন এই স্ট্যাচুটরি বডির কথা বলছেন, একটা স্ট্যাচুটরি বডির কাজ কি? একটা কমিশনের কাজ হচ্ছে স্বচ্ছতার সঙ্গে একটা পরীক্ষাকে কন্ডাক্ট করে রাজ্যের বেকার যুবক যুবতীদের চাকরি দেওয়া। সেখানে কি করছে না স্বজন পোষণ, কোটি কোটি টাকা ঘুষের বিনিময়ে অযোগ্যদের ঢোকাচ্ছে। আজকে বাংলার গ্রাম বাংলার শিক্ষা ব্যবস্থা তো দিন দিন ভেঙে পড়ছে। আজকে ভাবুন তো, আপনাদের সমস্ত প্রফেশনকে শ্রদ্ধা জানিয়ে বলছি, যে কোনো জায়গায় সবচেয়ে কোন প্রফেশনকে মানুষ শ্রদ্ধার চোখে দেখে? শিক্ষক। আপনিও যে আজকে এই জায়গায় দাঁড়িয়েছেন, বুক নিয়ে দাঁড়িয়ে আছেন, এই যোগ্যতা অর্জন করে দেন কিন্তু একজন শিক্ষক। সেই জায়গাটাকে আজকে কোন জায়গায় নিয়ে গেছে রাজ্য? এটা লজ্জা লাগে না ওদের? এরপরেও শিক্ষা হবে না ওদের? নির্লজ্জ প্রশাসন। একটা কথা বলছি, মুখ্যমন্ত্রীর এখন একটা জিনিস হয়েছে যে এই সরকারের আমলে পুলিশের রিক্রুটমেন্ট হওয়ার মনে হয় এখন ক্রাইটেরিয়া হয়েছে, পুলিশ হতে গেলে চোর ধরতে হবে না, ডাকাত ধরতে হবে না। পুলিশ কোথাও হতে গেলে শাটারের তলায় কিভাবে লুকোতে হয়, টেবিলের তলায় কিভাবে লুকোতে হয়, কিভাবে এসকর্ট করে নেতার বাড়িতে টাকা পৌঁছে দিতে হয়, নেতার বাগান বাড়িতে কিভাবে বিছানার খাটটাকে সুসজ্জিত করে দিতে হয়। আমাদের লজ্জা লাগছে যে বাংলার পুলিশ, মানে বাংলার পুলিশ নিয়ে একটা গর্ব হতো, সেই বাংলার পুলিশকে আজকে কোন জায়গায় প্রশাসনকে নামিয়েছে। আজকে ভাবতে পারছেন তো, যোগ্য লড়াকু শিক্ষক তাকে মেট্রো স্টেশনের মধ্যে ঢুকে গেছে তাকে গ্রেপ্তার করার জন্য, যেখানে চোর রাস্তায় ঘুরছে, কারণ লিস্ট পাবলিশ হয়ে গেছে মানে চোর তো আমরা দেখতে পাচ্ছি। সেখানে তো দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর পরিবারের লোক, মহিলারও নাম আছে, বৃষ্টি মুখার্জি নাম আছে, বৃষ্টি আছে, কোথায় অঙ্কিতা আছে, কোথায় শান্তা আছে, বহু রকম দেখতে পাচ্ছেন সবাই মোটামুটি, সাবিনা আছে, কাউন্সিলর, সব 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 একধার থেকে চুরি করেছে। কিন্তু হ্যাঁ, নির্মল ঘোষের বৌমা শম্পা ঘোষ আছে। এই যে শম্পা, অঙ্কিতা, রঙ্কনা, বঙ্কনা, এই যে ব্যাপারটা চলছে আর কি পশ্চিমবঙ্গে, তাদেরকে যারা টাকা দিয়েছে সেই লিস্টটাও নিশ্চয়ই জানে ওরা। পুলিশ ইন্টেলিজেন্স জানবে না, এটা তো হতে পারে না। তা তাদেরকে ধরছে না কেন পুলিশ? মেট্রোর ভেতরে ঢুকে যাচ্ছে, ওটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট এরিয়া, ওর মধ্যে ঢুকছে কেন ওরা? মানে কোনো নিয়ম মানবে না নাকি ওরা? ওরা কি ভেবেছে কি?
তাহলে বামফ্রন্ট সরকারকে গদিচ্যুত করা একদমই ঠিক কাজ হয়নি। পশ্চিমবঙ্গের আরও নাশ আটকাতে বামফ্রন্ট সরকারকে পুনঃপ্রতিষ্ঠা দেওয়া দরকার আছে তো। 2026-এ ওয়ান পয়েন্ট প্রোগ্রাম হওয়া উচিত নয় কি বামফ্রন্ট সরকার পুনরায় প্রতিষ্ঠা দেওয়া? ভাবুন, ভাবনাকে প্র্যাকটিসে রাখুন। যদি ভাবনাকে প্র্যাকটিসে না রাখতে পারেন, কখন দেখবেন ছোট ফুল সরিয়ে বড় ফুল পশ্চিমবঙ্গের মানুষকে এপ্রিল ফুল করে দেবে। এই প্রতিবেদনের বিপক্ষে কতজন থাকবে সেটা আন্দাজ করতে পারছি, কিন্তু পক্ষের মানুষদের কাছ থেকেও কমেন্টস চাই বেশি। লাইক, কমেন্টস আর শেয়ার করে সত্যের পক্ষেই রায় দিন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।